আগামীকাল ছাত্রছাত্রীরা তোমাদের দর্শন বা ফিলোসফির পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের, তার জন্য তোমাদের বড় প্রশ্নের সাজেশান তো দিয়েছি, ছোট প্রশ্ন বিশেষ করে এমসিকিউ এর জন্য তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সেটস আমি নিয়ে এসেছি। এগুলো প্র্যাকটিস করলে তোমাদের যে এমসিকিউ 24টা আসে, 24টার মধ্যে আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি 17 থেকে 18টা তোমরা কমন পাবেই। ছোট প্রশ্নের তো সেই রকম সাজেশান হয় না, কিন্তু এই সেটগুলো এইরকমভাবেই তৈরি করা, ইম্পর্টেন্স প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে যেগুলো পরীক্ষায় আসার মতো খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা মন দিয়ে শুনতে হবে, কারণ প্রত্যেকটা প্রশ্ন উত্তর আমি ডিকটেট করে দেবো। যদি ভিডিওটা মন দিয়ে শোনো, দেখবে তোমাদের মুখস্থ করার প্রয়োজন নেই, প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের মাথায় থেকে যাবে। পরীক্ষার আগে এইরকম রিভিশন ক্লাসের জন্য তোমাদের কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ একবার দেখা প্রয়োজন, কারণ আখেরে লাভটা তোমাদেরই হবে। পাশাপাশি বড় প্রশ্নের সাজেশান বা বড় প্রশ্ন উত্তর সহ বা বিগত 10 ইয়ার্সের সমাধান সমস্ত কিছুই আমরা উত্তর সহ চ্যানেলে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে প্লেলিস্টের লিঙ্ক, সেখান থেকে সমস্ত ভিডিওসগুলো দেখে নিতে পারো। তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি।
দ্রুত সহকারে প্রথমে 2015-র প্রথম এমসিকিউতে চলে যাব। প্রথম প্রশ্ন, মিলের যে পদ্ধতি কার্যকারণকে সহাবস্থান থেকে পৃথক করতে পারে না সেটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বারে অন্বয়ী পদ্ধতি। নেক্সট, দ্বৈত অন্বয়ী পদ্ধতি হলো, উত্তর হয়ে যাবে অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট, ক হলো খ এর পর্যাপ্ত শর্ত, এক কথায় অর্থ হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বারে যদি ক ঘটে তবে খ ঘটে। নেক্সট, অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ বাক্যটিতে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয় তা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি আবশ্যিক অর্থে। নেক্সট, বহু কারণবাদের একজন সমর্থক হলেন, উত্তর হয়ে যাবে মিল। নেক্সট, আরোহ অনুমানে সামান্যীকরণের মাধ্যমে যে বচন প্রতিষ্ঠা করা হয় তা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বারে সামান্য সংশ্লেষক বচন। নেক্সট, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি হলো, উত্তর হয়ে যাবে পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট, উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্ত হলো, উত্তর হয়ে যাবে সাদৃশ্যের সংখ্যা। নেক্সট, কোনো সত্যাপেক্ষক যৌগিক বচনের সত্যমূল্য নির্ভর করে, উত্তর হয়ে যাবে অঙ্গবচন ও যোজকের উপর। নেক্সট, যদি পি হয় তাহলে কিউ মিথ্যা হবে, যদি উত্তর হয়ে যাবে পি সত্য কিন্তু কিউ মিথ্যা হয়। নেক্সট, পি ডট পি এই বচনাকারটি উত্তর হয়ে যাবে আপতিক। নেক্সট, কোনো শিক্ষক নয় অশিক্ষক বচনটির ভেনচিত্র হবে অপশান নাম্বার ডি এরটা এই যে এইটা দেখে নাও তোমরা। নেক্সট, 13টা, সকল অ এস হয় পি বচনটির বুলীয় ভাষ্য, এখানে উত্তরটা ভুল দেওয়া রয়েছে, আমি রাইট আনসার বলে দিচ্ছি option number D S bar P bar equals to 0 হবে। নেক্সট, পি অথবা কিউ ভেরিজাস পিউ স্ল্যাশ কিউ এই যুক্তির আকারটি হলো, উত্তর হয়ে যাবে ডিএস। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির প্রধান আশ্রয় বাক্যের অংশ দুটি হলো, উত্তর হয়ে যাবে পূর্বগ ও অনুগ। নেক্সট, পক্ষপদটি পক্ষ আশ্রয় বাক্য ছাড়াও অন্য যে স্থানে থাকে তা হলো, উত্তর হবে সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে। নেক্সট, এ এ এ ও ও মূর্তিটি বৈধ হয়, উত্তর হয়ে যাবে দ্বিতীয় সংস্থানে। নেক্সট, যদি এ বচন সত্য হয় তাহলে ও বচনটির সত্য মূল্য হবে, উত্তর হয়ে যাবে মিথ্যা। নেক্সট, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট এবং ও বচন হলো পরস্পরের, উত্তর হয়ে যাবে অধীন বিপরীত বিরোধী।
নেক্সট, এ বচনে যে পদটি ব্যাপ্য হয় তা হলো, উত্তর হয়ে যাবে উদ্দেশ্য পদ। নেক্সট, আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো, উত্তর হয়ে যাবে 4টি। নেক্সট, যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে বলে, উত্তর হয়ে যাবে অবরোহ যুক্তি। নেক্সট, অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে বলে, উত্তর হয়ে যাবে যুক্তি। নেক্সট, বৈধ অবরোহ যুক্তির যুক্তিবাক্য সত্য হলে সিদ্ধান্ত হবে, উত্তর হয়ে যাবে সত্য। তারপরে 2016-র প্রশ্ন, প্রথম, হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা যায় তাকে বলে সিদ্ধান্ত। নেক্সট, বৈধতার প্রশ্নটি জড়িত হলো, উত্তর হয়ে যাবে যুক্তির আকারের সঙ্গে। নেক্সট, আরোহ যুক্তির সিদ্ধান্ত সবসময়ই সম্ভাব্য। নেক্সট, উদ্দেশ্য ও বিধেয় পদ ব্যাপ্য হয় ই বচনে। নেক্সট প্রশ্ন, ড্যাশ বচনে কেবল বিধেয় পদ ব্যাপ্য হয়, উত্তর হয়ে যাবে ও বচনে। নেক্সট, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট বচনের মধ্যে বিপরীত বিরোধিতার সম্বন্ধ থাকে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ আর ই বচনে। নেক্সট, একই উদ্দেশ্য বিধেয় বিশিষ্ট এ বচন সত্য হলে ই বচনের সত্য মূল্য হবে, এটা বাংলায় এ লেখা হয়ে গেছে, এটা ইংরেজিতে হবে, উত্তর হয়ে যাবে মিথ্যা। নেক্সট, FESAPO মূর্তিটি বৈধ হয় ড্যাশ সংস্থানে, উত্তর হয়ে যাবে চতুর্থ। নেক্সট, ন্যায় অনুমানে যে পদ যুক্তিবাক্য দুটিতে থাকে কিন্তু সিদ্ধান্তে থাকে না তার নাম হলো, উত্তর হয়ে যাবে হেতুপদ। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির বাক্যটি হলো প্রাকল্পিক বচন, উত্তর হয়ে যাবে এটা তোমাদের প্রধান। তারপর যদি পি তবে কিউ, নয় কিউ দেয়ারফোর নয় পি, এই যুক্তিটির বৈধ আকারটির নাম হয়ে যাবে MT। Next, কোনো কোনো অএসআইপি বুলীয়টির ভাষ্য হলো, উত্তর হয়ে যাবে option number D, S bar P bar not equals to 0। Next, সকল অসৈনিক হয় কবি বচনটির ভেনচিত্রকার হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি এরটা, এটা তোমরা অপশানটা দেখে নাও, আমি তোমাদের বলে দিচ্ছি। তারপরের প্রশ্ন, যে যৌগিক বচনের সত্য সারণীর সবকটি নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয় তাকে বলে, উত্তর হয়ে যাবে শতক মিথ্যা বচন। নেক্সট, পি সত্য হলে পি ভি ভ্যারিজাস কিউ এর সত্য মূল্য হবে সত্য। নেক্সট, পি ভি ভ্যারিজাস পি এর যৌগিক বচন সর্বদা, উত্তর হয়ে যাবে স্বতঃসত্য। নেক্সট, আরোহ অনুমানের আকারগত ভিত্তি হলো, উত্তর হয়ে যাবে প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নীতি। নেক্সট, অপসারণ সংজ্ঞা প্রদান ইত্যাদি হলো ড্যাশ আরোহ অনুমানের অনুসৃত প্রক্রিয়া, উত্তর হয়ে যাবে বৈজ্ঞানিক। নেক্সট, আরোহ অনুমানের সমস্যাটি হলো, উত্তরে যাবে সামান্যীকরণ। নেক্সট, কারণ হলো, উত্তরে যাবে শর্তের সমষ্টি। নেক্সট, শক্তির অবিনশ্বরতার সূত্রটি হলো, উত্তরে যাবে কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট, ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনের কারণ, এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহৃত, উত্তরে যাবে পর্যাপ্ত আবশ্যিক শর্তে।
নেক্সট, মিলের পদ্ধতিকে কারণকে মুখ্যত পরিমাণগত দিক থেকে বিবেচনা করা হয়, উত্তর হয়ে যাবে সহপরিবর্তন। নেক্সট, নিম্নোক্ত সাংকেতিক দৃষ্টান্তের ক্ষেত্রে মিলের যে পরীক্ষণমূলক পদ্ধতি ব্যবহার করা হয়েছে তা হলো, এখানে পূর্ববর্তী ঘটনা অনুবর্তী ঘটনা দেওয়া রয়েছে, এটার উত্তর হয়ে যাবে কিন্তু অপশান নাম্বারে অন্বয়ী পদ্ধতি। এই যে দেখে নাও পূর্ববর্তী আর অনুবর্তী ঘটনাগুলো, এটা কিন্তু হয়ে যাবে অন্বয়ী পদ্ধতি। 2017-র প্রশ্নগুলো যদি দেখি, প্রথম, বহু কারণবাদকে সমর্থন করেন, উত্তর হয়ে যাবে বেইন। নেক্সট, ক হলো ক্ষয়ের ঘটার আবশ্যিক শর্ত, একথার অর্থ হলো, উত্তর হয়ে যাবে যদি ক নয় তবে খ হয় নয়। নেক্সট, আরোহের বস্তুগত ভিত্তি কি, উত্তর হয়ে যাবে পর্যবেক্ষণ। নেক্সট, বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হলো আরোহ অনুমান, এটি বলেছেন, উত্তর হয়ে যাবে জয়েস। নেক্সট, কোনো কোনো অছাত্র হয় অকবি, বচনটির ভেনচিত্র হলো, এখানে বচনটির যে ভেনচিত্র এটার উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি। নেক্সট, যদি পি মিথ্যা হয় তাহলে পি ভ্যারিজাস কিউ এর সত্য মূল্য হবে, উত্তর হয়ে যাবে মিথ্যা। নেক্সট, নিরপেক্ষ ন্যায় অনুমানে যে পদ সিদ্ধান্তের বিধেয় স্থানে বসে তাকে বলে, উত্তর হয়ে যাবে সাধ্য পদ। নেক্সট, যদি পি তবে কিউ নয়, পি সুতরাং কিউ নয়, এই যুক্তির আকারটি হলো, উত্তর হয়ে যাবে এমপি। নেক্সট, উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদই অব্যাপ্য হয়, উত্তর হয়ে যাবে আই বচনে। নেক্সট, যদি ই বচনটি মিথ্যা হয় তাহলে একই উদ্দেশ্য বিধেয়যুক্ত আই বচনটির সত্য মূল্য হবে, উত্তর হয়ে যাবে সত্য। নেক্সট, ভাষায় প্রকাশিত অনুমানের আকারকে বলা হয়, উত্তর হয়ে যাবে যুক্তি। নেক্সট, বৈধতার প্রশ্নটি সম্বন্ধিত হলে উত্তর হয়ে যাবে অবরোহ যুক্তির সঙ্গে। আবারও একটি নিম্নোক্ত সাংকেতিক দৃষ্টান্তের ক্ষেত্রে মিলের যে পদ্ধতির প্রয়োগ করা হয়েছে, এখানে পূর্ববর্তী অনুবর্তী ঘটনা দেওয়া রয়েছে, যেখানে বলা হয়েছে বড় হাতের এ হলো ছোট হাতের এ এর কারণ, এটাও হয়ে যাবে কিন্তু সেম একই প্রশ্ন অন্যই পদ্ধতি। নেক্সট, মিলের যে আরোহমূলক পদ্ধতিতে কেবল দুটি মাত্র দৃষ্টান্ত যাচাই করা হয় সেটি হলো, উত্তর হয়ে যাবে ব্যতিরেকি পদ্ধতি। নেক্সট, আমরা এক বিশেষ সত্য থেকে আর এক বিশেষ সত্যে উপনীত হই যে আরোহ যুক্তিতে, তার নাম হলো, উত্তরে যাবে উপমা যুক্তি। নেক্সট, গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তরহীন অপরিবর্তনীয় অগ্রবর্তী ঘটনা এবং পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান, এই কথা বলেছেন, উত্তর হয়ে যাবে কার্ভেত রিদ। নেক্সট, পি যদি পি ভি কিউ মিথ্যা হয় তাহলে পি ইকুয়ালস টু কিউ এর সত্য মূল্য হবে, উত্তর হয়ে যাবে সত্য। নেক্সট, যে যৌগিক বচনের সত্য সারণীর কতগুলি নিবেশন সত্য এবং কতগুলি মিথ্যা হয় তাহলে বচনটি হলো, উত্তর হয়ে যাবে আপতিক। নেক্সট, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তটি সর্বদাই যে বচন হয় তা হলো, উত্তর হয়ে যাবে নিরপেক্ষ বচন। নেক্সট, সকল অ এস হয় পি, এই বচনটির বুলীয় ভাষ্য, এক্ষেত্রে দেখো উত্তরটি ঠিক দেওয়া আছে option number D, S bar P bar equals to 0। Next, একই উদ্দেশ্য বিধেয় বিশিষ্ট দুটি বিশেষ বচনের মধ্যে যে বিরোধিতা অবস্থান করে তাকে বলে, উত্তর হয়ে যাবে অধীন বিপরীত বিপরীতা বিরোধিতা।
নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের এমন মূর্তি যেখানে মধ্যপদ অর্থাৎ হেতুপদ উভয় আশ্রয় বাক্য বিধেয় স্থান অধিকার করে সেটি হলো উত্তর হয়ে যাবে দ্বিতীয় মূর্তি। নেক্সট, একটি আরোহ যুক্তির সিদ্ধান্ত সর্বদা উত্তর হয়ে যাবে সম্ভাব্য। নেক্সট, একটি বচন সর্বদা উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি সত্য অথবা মিথ্যা। 2018 প্রশ্নতে চলে যাব। প্রথম, বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয় বাক্য সত্য হলে সিদ্ধান্তটি হবে উত্তর হয়ে যাবে সত্য। নেক্সট, একটি আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো উত্তর হয়ে যাবে 4টি। নেক্সট, অধীন বিপরীত বিরোধিতা হয় উত্তর হয়ে যাবে আই এবং ও বচনের মধ্যে। নেক্সট, কোনো বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানে সিদ্ধান্তে পক্ষপাত ব্যাপ্য হলে তাকে অবশ্যই পক্ষ আশ্রয় বাক্যে ব্যাপ্য হতেই হবে। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি অবৈধ পক্ষদোষ। নেক্সট, হয় পি না হয় কিউ হয় একটি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বারে বৈকল্পিক বচন। নেক্সট, কোনো শিক্ষক নয় অশিক্ষিত বচনটির ভেনচিত্র, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এই সি এরটা দেখে নাও। নেক্সট, পি ইউনিয়ন কিউ এই যৌগিক বচনটি মিথ্যা হয় যদি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বারে পি সত্য এবং কিউ মিথ্যা হয়। নেক্সট, পি ইকুয়াল পি এই বচনাকারটি উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি স্বতঃ মিথ্যা। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্তটি কোন প্রকার বচন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি সামান্য সংশ্লেষক বচন। নেক্সট, কারণ শব্দের দ্বারা পর্যাপ্ত আবশ্যিক শর্তকে নির্দেশ করে, উত্তর হয়ে যাবে option number C IM copy. Next, মিলের যে পদ্ধতিতে কাকতালীয় দোষ হয় তা হলে উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি ব্যতিরেকি পদ্ধতি। নেক্সট, মিলের যে আরোহ পদ্ধতিতে কোনো অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না তা হলে উত্তর হয়ে যাবে যুগ্ম পদ্ধতি। নেক্সট, লোগোস শব্দটির অর্থ হলো উত্তর হয়ে যাবে চিন্তা। নেক্সট, বৈধতা বা অবৈধতার প্রশ্নটি ড্যাশের সঙ্গে যুক্ত, উত্তর হয়ে যাবে অবরোহ যুক্তি। নেক্সট, যে বচনে কেবল বিধেয় পদ ব্যাপ্য হয় তা হলো উত্তর হয়ে যাবে ও। নেক্সট, বচনের বিরোধানুমান হলো এক প্রকার, উত্তর হয়ে যাবে অমাধ্যম অনুমান। নেক্সট, ডিমারিস মূর্তিটি বৈধ হয়, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি চতুর্থ সংস্থানে। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির কোন বাক্যটি প্রাকল্পিক বচন, উত্তর হয়ে যাবে প্রধান আশ্রয় বাক্য। নেক্সট, কোনো অ এস নয় অ পি এই বচনটির বুলীয় ভাষ্য হলো, উত্তর হয়ে যাবে option number C S bar P bar equals to 0। Next, যে যৌগিক বচনের সত্য সারণীটির সবকটি নিবেশন দৃষ্টান্ত সত্য হয় তাকে বলে, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ স্বতঃসত্য। নেক্সট, আরোহ অনুমানের সর্বপ্রধান বৈশিষ্ট্যটি হলো, উত্তর হয়ে যাবে আরোহমূলক লাভ। নেক্সট, লৌকিক আরোহ অনুমানকে শিশুসুলভ অনুমান বলেছেন, উত্তর হয়ে যাবে বেকন। নেক্সট, অক্সিজেনের উপস্থিতি হলো দহনের কারণ, এখানে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো উত্তরে যাবে আবশ্যিক শর্ত। নেক্সট, শক্তির অবিনশ্বরতা সূত্রটি হলো, উত্তরে যাবে অপশন নাম্বার এ কারণের পরিমাণগত লক্ষণ। 2019-এর প্রশ্নটি প্রথম, যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে বলে, উত্তর হয়ে যাবে অবরোহ যুক্তি। নেক্সট, উদ্দেশ্য পদ অব্যাপ্য হয়, উত্তর হয়ে যাবে বিশেষ বচনের। নেক্সট, যদি ই বচনটি মিথ্যা হয় তবে একই উদ্দেশ্য বিধেয়যুক্ত এ বচনের সত্যমূল্য হবে, উত্তর হয়ে যাবে অনিশ্চিত। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের সংস্থানের সংখ্যা হলে উত্তর হয়ে যাবে 4। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় যুক্তির প্রধান আশ্রয় বাক্যটির অংশ দুটি হলো, উত্তর হয়ে যাবে পূর্বগ ও অনুগ।
নেক্সট, অশূন্য বা সাত্ত্বিক শ্রেণীর ভেনচিত্রটি হলো, এই অপশানগুলোর মধ্যে right answer option number B, দেখে নাও। নেক্সট সাতেরটা, যদি পি ভি কিউ মিথ্যা হয় তাহলে পি ইকুয়ালস টু কিউ এর সত্য মূল্য হবে, উত্তরে যাবে অপশান নাম্বার বি সত্য। নেক্সট, কোনো সত্যাপেক্ষক যৌগিক বচনের সত্যমূল্য নির্ভর করে, উত্তর হয়ে যাবে অঙ্গবচন ও যোজকের উপর। নেক্সট, আরোহ অনুমানের সমস্যাটি হলো, উত্তর হয়ে যাবে সামান্যীকরণ। নেক্সট, পরিমাণের দিক থেকে কারণ ও কার্য সমান একথা মনে করেন, উত্তর হয়ে যাবে কার্ডেথ রিড। নেক্সট, ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম সৃষ্টির কারণ, এখানে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো, উত্তর হয়ে যাবে পর্যাপ্ত আবশ্যিক শর্তে। নেক্সট, আবার একই জিনিস দেখো, আগেও দেখিয়েছি, নিম্নোক্ত সাংকেতিক দৃষ্টান্তের ক্ষেত্রে মিলের যে পরীক্ষামূলক পদ্ধতি ব্যবহার করা হয় তা হলো পূর্ববর্তী ঘটনা অনুবর্তী ঘটনা। এখানে বলা হয়েছে ক্যাপিটাল এ হচ্ছে স্মল এ এর কারণ, উত্তর অন্বয়ী পদ্ধতি। নেক্সট, আরোহ যুক্তির সিদ্ধান্ত সবসময় উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি সম্ভাব্য। নেক্সট, প্রতিটি নঞর্থক বচনের ড্যাশ পদটি অবশ্যই ব্যাপ্য হয়, উত্তর হয়ে যাবে বিধেয়। নেক্সট, একটি উদ্দেশ্য বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যে বিরোধিতা অবস্থান করে তাকে বলা হয়, উত্তর হয়ে যাবে বিপরীত বিরোধিতা। নেক্সট, পক্ষপাত পক্ষ আশ্রয় বাক্য ছাড়া অন্য যে স্থানে থাকে তা হলে উত্তর হয়ে যাবে সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে। নেক্সট, পি অথবা কিউ ভ্যারিজাস কিউ স্ল্যাশ সুতরাং কিউ, এই যুক্তির আকারটি হলো, উত্তর হয়ে যাবে বৈধ ডিএস। নেক্সট, কোনো কোনো অএস হয় পি, বুলীয় বচনটির বুলীয় ভাষ্য হলো, এটা আবারও কিন্তু একটু ভুল দেওয়া রয়েছে, এটা রাইট আনসার তোমাদের হয়ে যাবে option number C, S bar P bar not equals to 0। Sorry না, এটার উত্তর ঠিকই দেওয়া রয়েছে, অ এস হয় পি বলা হয়েছে, অ পি বলা নেই, এখানে S bar P not equals to 0 হবে। নেক্সট, পি ভ্যারিজাস পি বচনাকারটি উত্তর হবে শত মিথ্যা। নেক্সট, সাদৃশ্য কোন অনুমানের ভিত্তি, উত্তর হয়ে যাবে উপমা যুক্তি। নেক্সট, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি হলো, উত্তর হয়ে যাবে পর্যবেক্ষণ ও পরীক্ষা। নেক্সট, ক হলো ক্ষয়ের পর্যাপ্ত শর্ত, এর অর্থ হলো উত্তর হয়ে যাবে যদি ক ঘটে তবে খ ঘটে। নেক্সট, যদি কোনো অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হয় তবে যুক্তিটি উত্তর হয়ে যাবে অবশ্যই বৈধ হবে। নেক্সট, দ্বৈত অন্বয়ী পদ্ধতিটি হলো উত্তর হয়ে যাবে যুগ্ম পদ্ধতি। 2020-র প্রশ্ন, মিলের ড্যাশ পদ্ধতিতে কারণকে মূলের পরিমাণগত দিক থেকে বিচার করা হয়, উত্তর হয়ে যাবে সহপরিবর্তন। নেক্সট, যে যুক্তিবিজ্ঞানী পরীক্ষামূলক আরোহী যুক্তির প্রবর্তন করেন তিনি হলেন উত্তর হয়ে যাবে জন স্টুয়ার্ট। নেক্সট, এক কারণবাদকে সমর্থন করেন, উত্তর হয়ে যাবে কপি। নেক্সট, ড্যাশ এর মতে কারণ হলো সদর্থক ও নর্থক শর্তের সমষ্টি, উত্তর হয়ে যাবে মিল। নেক্সট, আমরা একটি বিশেষ সত্য থেকে আরেকটি বিশেষ সত্য উপনীত হই যে আরোহী যুক্তিতে, তা হলো উত্তর হয়ে যাবে উপমা যুক্তি। এটা মুক্তিতে হয়ে আছে, এটা যুক্তিতে হবে, ঠিক আছে, ঠিক আছে। নেক্সট, বস্তুর অবিনশ্বরতার সূত্রটি হলো উত্তর হয়ে যাবে কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট, আরোহ যুক্তির বৈশিষ্ট্য সূচক একটি ধর্ম হলো এই অনুমানের সিদ্ধান্ত উত্তর এই আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়।
আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়। নেক্সট, অপ্রাসঙ্গিক সাদৃশ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা যুক্তি হলে উত্তর হয়ে যাবে মন্দ উপমা। নেক্সট, খেলা চলবে যদি না বৃষ্টি হয় বচনটির প্রতিকায়িত রূপ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ। নেক্সট, যে যৌগিক বচনে সত্য সারণীর কতিপয় নিবেশন সত্য এবং কতিপয় নিবেশন মিথ্যা হয় সেই বচনটি, এখানে বচনটি আর চটা লেখা নেই, এটা কারেকশন করে দিই, সেই বচনটি উত্তর হয়ে যাবে আপতিক। নেক্সট, কোনো কোনো ছাত্র নয় অকবি বচনটির ভেনচিত্র হলে উত্তর হয়ে যাবে option number B. Next, P V Q এই যৌগিক বচনটি মিথ্যা হবে যদি উত্তর পি মিথ্যা এবং কিউ মিথ্যা হয়। নেক্সট, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের কোন বাক্যটি বৈকল্পিক বচন, উত্তর হয়ে যাবে প্রধান আশ্রয় বাক্য। নেক্সট, সকল অ এস হয় অ পি বুলীয় ভাষণটির বুলীয় ভাষ্য হলো, এটাও কিন্তু ভুল আছে, এটার উত্তর হয়ে যাবে, এটা আমি উত্তরটা লিখে দিই নাহলে তোমরা ভুল করবে, এটার উত্তর হয়ে যাবে S bar P bar equals to 0। এটা কিন্তু option number D right answer হয়ে যাবে, ঠিক আছে, কারণ এটা অ পি রয়েছে, যদি অটা না থাকতো তাহলে কিন্তু অন্যরকম উত্তর হতো। নেক্সট, যদি বৈধ নিরপেক্ষ ন্যায় হেতুপদ বা মধ্যপদ উভয় আশ্রয় বাক্যে উদ্দেশ্য স্থানে থাকে তবে নিরপেক্ষ ন্যায়ের সংস্থানটি হল উত্তরে যাবে তৃতীয় সংস্থান। নেক্সট, যদি পি হয় পি তাহলে জি, কিউ নয়, সুতরাং পি নয়, এই যুক্তির আকারটি হল উত্তরে যাবে বৈধ এমটি। নেক্সট, বচনের বিরোধিতার ক্ষেত্রে সামান্য সদর্থক বচন সত্য হলে একই উদ্দেশ্য বিধেয়যুক্ত বিশিষ্ট নঞর্থক বচনের সত্যমূল্য হবে, উত্তর হয়ে যাবে মিথ্যা। নেক্সট, ফেরিসন মূর্তিটি বৈধ হয়, উত্তর হয়ে যাবে তৃতীয় সংস্থানে। নেক্সট, শর্ত অনুযায়ী বচন দুই প্রকার, উত্তর বিশ্লেষক বচন ও সংশ্লেষক বচন। নেক্সট, অসম বিরোধিতার ক্ষেত্রে যদি বিশেষ বচনটি সত্য হয় তবে সামান্য বচনটি সত্যমূল্য হবে, উত্তর হয়ে যাবে অনিশ্চিত। নেক্সট, বৈধতার প্রশ্নটি জড়িত হলে উত্তর হয়ে যাবে যুক্তির আকারের সঙ্গে। নেক্সট, একটি বিশিষ্ট নিরপেক্ষ বচনের অংশ হলে উত্তর হয়ে যাবে চারটি। নেক্সট, লোগোস শব্দটির অর্থ হলো উত্তরে যাবে চিন্তা। নেক্সট, বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হতে পারে আবার মিথ্যাও হতে পারে, বিবৃতিটি উত্তরে যাবে সত্য। 2022-এর প্রশ্ন প্রথম, প্রতিটি নঞর্থক বচনের ড্যাশ পদটি অবশ্যই প্রাপ্য হয়, উত্তরে যাবে বিধেয়। নেক্সট, সম্বন্ধ অনুযায়ী বচন দু প্রকার, উত্তর সাপেক্ষ বচন ও নিরপেক্ষ বচন। নেক্সট, বিবর্তনের ক্ষেত্রে যা পরিবর্তিত হয় তা হলো উত্তরে যাবে গুণ। অথবা প্রশ্ন, বস্তুগত বিবর্তন স্বীকার করেছেন, উত্তরে যাবে বেইন। নেক্সট, এ বচনের সরল আবর্তনের ক্ষেত্রে সিদ্ধান্তটি হলো উত্তর হয়ে যাবে এ। নেক্সট, সকল কুকুর হয় বিড়াল, সকল পাখি হয় কুকুর, সুতরাং সকল পাখি হয় বিড়াল, উপরোক্ত যুক্তিটি উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি বৈধ। অথবা প্রশ্ন, একটি বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানে ড্যাশ আশ্রয় বাক্য থাকে, উত্তর হয়ে যাবে দুটি। নেক্সট, উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্তটি হলো উত্তর হয়ে যাবে সাদৃশ্যের প্রাসঙ্গিকতা। নেক্সট, মিলের যে আরোহমূলক পদ্ধতিতে একগুচ্ছ নঞর্থক দৃষ্টান্ত যাচাই করা হয় তা হলো উত্তর হয়ে যাবে অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট, আকাশ ঘন মেঘে আচ্ছন্ন, সুতরাং বৃষ্টি হবে, এক্ষেত্রে মিলের ড্যাশ পদ্ধতিটি প্রয়োগ করা হয়েছে, উত্তর হয়ে যাবে অন্বয়ী। নেক্সট, বিবর্তন একটি, উত্তর হয়ে যাবে অবরোহ যুক্তি। নেক্সট, অবরোহ যুক্তিবিজ্ঞান একটি, উত্তর হয়ে যাবে আকারনিষ্ঠ শাস্ত্র। নেক্সট, যে বচনের কেবল বিধেয় পদ ব্যাপ্য হয় তা হলো উত্তর হয়ে যাবে ও বচন। অথবা প্রশ্ন, উদ্দেশ্য পদ অব্যাপ্য হয়, উত্তর হয়ে যাবে বিশেষ বচনের।
নেক্সট, এ বচন সত্য হলে সম উদ্দেশ্য বিধেয়যুক্ত ও বচনের সত্য মূল্য হবে, উত্তরে যাবে মিথ্যা। নেক্সট, একটি অমাধ্যম অনুমানের আশ্রয় বাক্যের সংখ্যা হলো, উত্তরে যাবে একটি। নেক্সট, ডিমারিস মূর্তিটি বৈধ হয়, উত্তরে যাবে চতুর্থ সংস্থানে। নেক্সট, পক্ষপদ পক্ষ আশ্রয় বাক্য ছাড়া অন্য যে সংস্থানে থাকে তা হলো, উত্তরে যাবে সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে। নেক্সট, আরোহ অনুমানের সমস্যাটি হলো, উত্তরে যাবে সামান্যীকরণ। নেক্সট, যুক্তিবিজ্ঞানী মিলের মতে আরোহ অনুমান, উত্তরে যাবে দুই প্রকার। অথবা প্রশ্ন, অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান একটি, উত্তরে যাবে অবৈজ্ঞানিক আরোহ অনুমান। নেক্সট, যদি একটি অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হয় তাহলে যুক্তিটি কি হবে, উত্তরে যাবে বৈধ। নেক্সট, একটি আরোহ যুক্তির সিদ্ধান্ত সর্বদা, উত্তরে যাবে সম্ভাব্য। নেক্সট, বচনের বিরোধানুমান হলো এক প্রকার, উত্তরে যাবে অমাধ্যম অনুমান। নেক্সট, একই উদ্দেশ্য বিধেয় বিশিষ্ট ড্যাশ বচনের মধ্যে অধীন বিপরীত বিরোধিতার সম্বন্ধ থাকে, উত্তরে যাবে option number B I R O. Next, কোনো কোনো ফুল নয় লাল বস্তু ও বচন, কোনো কোনো লাল বস্তু নয় ফুল ও বচন, উপরোক্ত সরল আবর্তনটি উত্তরে যাবে অবৈধ। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের চতুর্থ সংস্থানের বৈধ মূর্তির সংখ্যা হলো, উত্তরে যাবে 5। নেক্সট, আরোহ অনুমানের আকারগত ভিত্তি হলো, উত্তরে যাবে প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নীতি। নেক্সট, লৌকিক আরোহ অনুমানের শিশুসুলভ অনুমান বলেছে, এর উত্তরে যাবে বেকন। 2023-এর প্রশ্ন, অবরোহ যুক্তির আলোচ্য বিষয় হলো যুক্তির, উত্তরে যাবে আকারগত বৈধতা। নেক্সট, লোগোস শব্দটির অর্থ হলো, উত্তরে যাবে চিন্তা। নেক্সট, অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে বলা হয়, উত্তরে যাবে যুক্তি। নেক্সট, একটি নিরপেক্ষ বচনের অংশ হলো, উত্তরে যাবে 4টি। নেক্সট, বিধেয় পদ ব্যাপ্য হয় কোন বচনে, উত্তরে যাবে নঞর্থক বচনে। নেক্সট, সাবেকি বিরোধিতার বর্গক্ষেত্র অনুসারে যদি এ বচন মিথ্যা হয় তবে একই উদ্দেশ্য বিধেয়যুক্ত ই বচনের সত্যমূল্য হবে, উত্তরে যাবে অনিশ্চিত। নেক্সট, একই উদ্দেশ্য বিধেয় বিশিষ্ট বিশেষ সদর্থক এবং বিশেষ নঞর্থক বচনের মধ্যে বিরোধিতার সম্বন্ধ হলে উত্তরে যাবে অধীন বিপরীত বিপরীতা বিরোধিতা। নেক্সট, নিরপেক্ষ ন্যায় ড্যাশ সংস্থানে হেতুপদ সর্বদাই উভয় আশ্রয় বাক্যের বিধেয় স্থানে থাকে, উত্তরে যাবে দ্বিতীয়। নেক্সট, কোনো বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানের সিদ্ধান্তে সাধ্যপদ ব্যাপ্য হলে তাকে অবশ্যই সাধ্য আশ্রয় বাক্যে ব্যাপ্য হতেই হবে। এই নিয়মটি লঙ্ঘন করতে যে দোষ হয় তা হলে উত্তর হয়ে যাবে অবৈধ সাধ্য দোষ। নেক্সট, মিশ্র প্রাকল্পিক ন্যায় দ্বিতীয় আশ্রয় বাক্যটি হলো একটি, উত্তরে যাবে নিরপেক্ষ বচন। নেক্সট, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের অবিসংবাদী একটি বিকল্পকে অস্বীকার করে অপর বিকল্পকে স্বীকার করলে যে যুক্তির আকারটি হয় তা হলো উত্তরে যাবে ডিএস। নেক্সট, কোনো কোনো অ এস নয় পি বচনটির বুলীয় ভাষ্য হলো উত্তরে যাবে S B S bar P bar not equals to 0। এটা ও লেখা থাক বুঝতে পারো, not equals to 0, ঠিক আছে। নেক্সট, পি পি এই বচনাকারটি উত্তরে যাবে শতক মিথ্যা। নেক্সট, কোনো সত্যাপেক্ষক যৌগিক বচনের সত্যমূল্য নির্ভর করে, উত্তরে যাবে অঙ্গবচন ও যোজকের উপর। নেক্সট, যদি পি ভি কিউ মিথ্যা হয় তবে পি ইকুয়ালস টু কিউ এর সত্যমূল্য হবে, উত্তরে যাবে সত্য। নেক্সট, আরোহ অনুমানে সামান্যীকরণের মাধ্যমে যে বচন প্রতিষ্ঠা করা হয় তা হল উত্তরে যাবে সামান্য সংশ্লেষক।
নেক্সট, আমরা একটি বিশেষ সত্য থেকে আরও একটি বিশেষ সত্যে উপনীত হই যে আরোহ অনুমানে, তা হলো উত্তর হয়ে যাবে উপমা যুক্তি। নেক্সট, অপসারণ, সংজ্ঞা প্রদান ইত্যাদি হলো ড্যাশ আরোহ অনুমানের অনুসৃত প্রক্রিয়া, উত্তর হয়ে যাবে বৈজ্ঞানিক। নেক্সট, বহু কারণবাদকে সমর্থন করেন, উত্তর হয়ে যাবে বেইন। নেক্সট, ক হলো খ এর পর্যাপ্ত শর্ত, এই কথার অর্থ হলো উত্তর হয়ে যাবে যদি ক ঘটে তবে খ ঘটে। নেক্সট, কারণ হলো উত্তর হয়ে যাবে শর্তের সমষ্টি। নেক্সট, ড্যাশ পদ্ধতির অযথার্থ প্রয়োগ থেকে কাকতালীয় দোষ দেখা যায়, উত্তর হয়ে যাবে ব্যতিরেকি। নেক্সট, মিলের ড্যাশ পদ্ধতিতে কারণকে মূলত পরিমাণগত দিক থেকে বিবেচনা করা হয়, উত্তর হয়ে যাবে সহপরিবর্তন।